চট্টগ্রামের রাঙ্গুনিয়া ও তিন পার্বত্য জেলার মানুষ পুরো পথ অনায়াসে আসা যাওয়া করতে পারলেও তাদের থমকে যেতে হয় চন্দ্রঘোনা ফেরিঘাটে এসে। কারণ এখানে কর্ণফুলী নদীর উপরে কোনো সেতু নেই, ফেরি যোগেই পারাপার করতে হয়। আর এতেই দুর্ভোগের শেষ নেই তাদের। 1989 সালে ফেরি সার্ভিস চালু হয়। এই দীর্ঘ সময়ে অনেক জনপ্রতিনিধি নদীর দুপারে সেতু নির্মাণের আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি। তবে এবার বলা হচ্ছে খুব দ্রুত সেতু নির্মাণ করা হবে, কিন্তু সেতু নির্মাণ কাজ কবে শুরু হবে সে আশ্বাস দিতে পারছেন না প্রকল্প সংশ্লিষ্টরা। ফলে সেতু নির্মাণ নিয়ে আবার শঙ্কা জেগেছে যাত্রীদের মনে। কর্ণফুলী নদীর তীরের দুপারের লোকজনের দীর্ঘ সময়ের দাবি চন্দ্রঘোনা ঘাটে সেতু নির্মাণ। সংশ্লিষ্টরা জানান, সেতু নির্মাণের জন্য সম্ভাব্যতা যাচাই ও নকশা প্রণয়নের কাজ শুরু হয়েছে। নকশা প্রণয়ন সহ সম্ভাব্যতার প্রতিবেদন সহজের সেতু বিভাগে দেওয়ার পর তা পরিকল্পনা কমিশন হয়ে তারপর একনেকে উঠবে। এর যে কোনো ধাপে এই প্রকল্প বাতিল করা হলে সেক্ষেত্রে সেতুর স্বপ্ন অধরাই থেকে যাবে। তাই এখনও অনিশ্চিত বলা যেতে পারে চন্দ্রঘোনা ফেরিঘাট সেতুর কাজ। স্থানীয়রা জানান, Rangamati হয়ে বান্দরবানে যাতায়াতের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে চন্দ্রঘোনা কর্ণফুলী নদীর এই ফেরি। শুষ্ক মৌসুমে নদীতে বালুচর ওঠা, পাহাড়ি ঢল সহ নানা কারণে প্রায় আটকে যায় ফেরি পারাপার। এই সময় চরম বেকায়দায় আটকে থাকতে দেখা যায় শত শত যানবাহনকে। এই সেতু স্বাভাবিক নিয়ম পার হতে গেলেও প্রায় ঘণ্টাখানেক সময় লাগে। এখানে সেতু নির্মাণ খুবই প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় সহ তিন পার্বত্য এলাকার যানবাহন চালক, যাত্রী সহ সকলে।